গত কয়েকদিন থেকে উত্তপ্ত গোটা বাংলা। তার কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসএফআই এবং ব্রাত্য বসু, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মধ্যে একটা বিবাদ পরবর্তীতে হয়ে যায় টিএমসিপি ভার্সেস এসএফআই, এবং এরপরে এসএফআইয়ের পক্ষ থেকে বন্ধের ডাক দেওয়া যায় এবং এই বন্ধের ফলে দেখা যায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা বাংলা। বিভিন্ন কলেজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে টিএমসিপি এবং এসএফআইয়ের মারামারি ঘটনাও ঘটে। এর প্রশ্ন হচ্ছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটল কেন? এ কি পূর্ব পরিকল্পিত? পেছনের কারণটা কি? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Jadavpur বিশ্ববিদ্যালয় বাংলার রাজনীতিতে বরাবরই একটা কিন্তু নিজেদের একটা আলাদা পরিচয় দিয়ে রাখেন, সেটা হিংসাত্মক অনেক ঘটনা আমরা দেখেছি। কারণ এই যাদবপুর বিশ্ববিদ্যালয় বামেদের গড়, যদি ভারতবর্ষের ক্ষেত্রে জেএনইউ যেমন, ঠিক তেমনই কিন্তু যাদবপুর। এই যাদবপুর স্বাভাবিকভাবেই এই যাদবপুরকে কেন্দ্র করে দু হাজার ছাব্বিশ যতই এগিয়ে আছে, বামেরা যে নিজেদের শক্তি জাহিরের একটা চেষ্টা করবে, আর তার প্রধান নিজের গড় থেকেই শুরু তা বলার অপেক্ষা রাখে না। এবং স্বাভাবিকভাবেই বেছে নিল ওয়েবকুটার যে মিটিং ছিল, সেই মিটিংয়ে যোগ দিতে যান রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রথমে বাইরে তাকে বিক্ষোভ দেখানো হয়, পরবর্তীতে তিনি যখন বক্তব্য রাখছিলেন সেই মিটিংয়েও কিন্তু বিক্ষোভ দেখান এই এসএফআই কর্মী সমর্থকরা। এবার প্রশ্ন হচ্ছে, এ কী ধরনের শালীনতা? একজন শিক্ষামন্ত্রী, রাজ্যের মন্ত্রী একদম পরিকল্পনা মাফিক একটা অনুষ্ঠানে গেছেন, বক্তব্য রাখছেন, সেখানে উচ্ছৃঙ্খলতা আসলে। এবং এরপরেই দেখা যায় ব্রাত্য বসু যখন বেরিয়ে আসেন সেখানেও তাকে বিক্ষোভ দেখানো হয় এবং তিনি সটান যখন বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন তারপরেই এক এসএফআইয়ের কর্মী পড়ে যান তার গাড়ির নিচে। বিতর্ক আরও তৈরি হয় যে ব্রাত্য বসু গাড়িতে পিষে দেওয়ার চেষ্টা করছেন। প্রশ্ন যে বামেরা বরাবরই এইরকম হিংসাত্মক রাজনীতি করতে অভ্যস্ত, সেটা যে কোনো মন্ত্রী হোক। এর আগে আমরা দেখেছি রাজ্যপাল যখন ছিলেন জগদীপ ধনখড়, তিনি যখন এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যান সেখানে কিন্তু বাবুল সুপ্রিয় তখন বিজেপিতে ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় কিন্তু আক্রান্ত হন এই এসএফআইয়ের কর্মী সমর্থকদের হাতে। ফলে স্বাভাবিকভাবেই যারা আন্দোলন করবে, গান করে আন্দোলন করে নিজেদের আলাদা পরিচয় দেওয়ার চেষ্টা করে এবং যখনই আন্দোলনের ক্ষেত্রে আসে তারা হিংসের হিংসার সর্বোচ্চ সীমায় পার করে দেয়। আমরা সৌম সৌম্যদীপের কথা ভুলিনি। সৌম্যদীপ নয় ছাত্র যে আত্মহত্যা তত্ত্ব সামনে আসে, বারবার সেখানে এসেছে কিন্তু র্যাগিং। সুতরাং এই যে বামেদের এসএফআইয়ের যে ভিত, অনেকেই বলেন সেখানে ড্রাগস চালানো হয়, বিভিন্ন র্যাকেট চলে, ফলে স্বাভাবিকভাবেই বামেদের সংস্কৃতি নিয়ে প্রশ্ন তোলার বহু জায়গা আছে এবং তারা বারবার শিক্ষাঙ্গনকে এইভাবেই কলুষিত করে এসেছে। আর যা কিন্তু দেখলো যাদবপুর বা ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তিনি যখন বক্তৃতা দিতে যাচ্ছেন, বিরোধিতা থাকতেই পারে, মঞ্চে উঠে বা সেই মঞ্চে সেই বক্তৃতার সময় থামিয়ে দেওয়া একই ধরনের শালীনতার মধ্যে পড়ে।
এবং স্বাভাবিকভাবেই ব্রাত্য বসু তিনি তো সিকিউরিটি পান, তিনি তো কখনো ওইখানে থাকেন, তার গাড়িতে উঠে যাওয়া, এক কথায় বলা চলে ব্রাত্য বসুকে কেন্দ্র করে নিজেদের একটা শক্তি জাহিরের একটা কিন্তু চেষ্টা করছিল বামেরা, যার ফলেই এক ছাত্র গাড়ির নিচে পড়ে যায়। পরবর্তীতে যেহেতু সামনে এসে যে যেই ছাত্র গাড়ির নিচে পড়েছিলেন তিনি দেশ বিরোধী নানান পোস্ট করেন। সুতরাং বামেদের এই কালচার, এই নিয়ম, এই এই ধরনের কালচার তা কিন্তু দেশের ক্ষেত্রে যথেষ্ট ক্ষতিকারক। রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু মন্ত্রী, একজন মন্ত্রী তিনি বক্তৃতা দিতে পারবেন না, তিনি গাড়ি নিয়ে যেতে পারবেন না, সেখানে গাড়ির উপর উঠে যাওয়া হবে, গাড়ির সামনে পড়ে যাওয়া হবে। এবং স্বাভাবিকভাবেই এর ফলে এই যে এক যুবক যিনি গাড়ির নিচে পড়ে গেছিলেন, তাই কেন্দ্র করে এসএফআই বন্ধের ডাক দেয় এবং সেখানে প্রত্যেক কলেজে দেখা গেলো এসএফআই ভার্সেস টিএমসিপি লড়াইটা শুরু গেল। এবং এরপরে সৌগত রায় রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে দু তিন হাজার ছেলে যদি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে বামেরা থাকবেন কোথায়? আরও যে প্রশ্ন উঠে আসছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পাল্টা দেওয়ার নিদান দেওয়ার কিন্তু ঘোষণা করেছেন। অর্থাৎ এই যে বামেদের এই যে কালচার, এই একটা শিক্ষাঙ্গন এইভাবে কলুষিত করা, যে উদ্বেগ কিন্তু সবার জন্য বলা যেতে পারে। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস একদিকে সৌগত রায় যে মন্তব্যটা করেছেন, আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে পদক্ষেপ কিন্তু অত্যন্ত প্রয়োজন। আমরা এর আগেও দেখেছিলাম সৌম্যদীপের পর যখন সিসিটিভি বসানোর অর্ডার দেওয়া হয়েছিল, তাও কিন্তু এই এসএফআইয়ের কর্মী সমর্থকরা বসাতে দেননি। সুতরাং তারা শিক্ষাঙ্গনে কোন জায়গায় নিয়ে চলে গেছেন? একটা দল, তারা একটা সংগঠনের সদস্য হতেই পারেন, কিন্তু তাই বলে কিন্তু কোনো শৃঙ্খলা থাকবে না সেখানে, নিজেরা যেটা ইচ্ছা সেটাই চাইবেন। আর যার ফলেই কিন্তু ব্রাত্য বসুকে এইভাবে বলা যেতে পারে, ব্রাত্য বসুই আক্রান্ত বলা যেতে পারে, কারণ তার গাড়ির সামনে যেভাবে বিক্ষোভ দেখানো হচ্ছিল, তিনি তো সিকিউরিটি পান, তিনি কেন ওখান থেকে যাবেন না? এবং তারপরে তার গাড়ির উপরে উঠে যাওয়া সব কিছু বাংলার মানুষ দেখেছে। সুতরাং এই বামেরা এইভাবেই রাজনীতি করতে অভ্যস্ত। তারা ক্ষমতার লোভে মাওবাদী সহ নকশাল সহ সমস্ত পন্থী সংগঠন, প্রয়োজনে জঙ্গিদের সঙ্গে হয়তো হাত মেলাতে পারে, অসম্ভব কিছু নেই। কারণ যে হিংসাত্মক আন্দোলনটা তারা করে তা সত্যিই খুব ভয়ানক। দেশের ক্ষেত্রে বলা যায় শিক্ষাঙ্গনকে লজ্জায় ফেলে দেওয়ার পক্ষে যথেষ্ট। আমরা জানি না এই বামপন্থীদের এখন বড় বড় কথা বলছেন মোহাম্মদ সেলিমরা, মীনাক্ষী মুখার্জিরা, সুজন চক্রবর্তীরা, কিন্তু শুরুটা তো তারাই করেছিলেন করেছিলেন। বিক্ষোভ দেখাবেন ঠিক আছে, হতে পারে সে বিক্ষোভ দেখানোর, কিন্তু সেখানে বক্তৃতা দিচ্ছেন, সেইখানে সেই ওয়েবকুটার মিটিংয়ে থামানো, গাড়ি নিয়ে যাচ্ছেন, গাড়ির উপর উঠে যাওয়া, সব কিছুই তো বাংলার মানুষ দেখেছে। সুতরাং বামেদের চরিত্র চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, সেই ক্ষমতা হারানোর পরে এইভাবেই একটা শিক্ষাঙ্গনকে কেন্দ্র করে এইভাবে তারা শক্তি জাহিরের চেষ্টা করে, তার দেশের ক্ষেত্রে অত্যন্ত লজ্জার, এমনকি ছাত্র সমাজের ক্ষেত্রেও লজ্জার। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।